ওই রেজাল্ট তো ওইরকম হয়েছে, এই প্রিন্সিপাল সাহেব ইমিডিয়েটলি জেলে পাঠানো উচিত। আমি প্রতীকই বলছি, ওনাকেই না সবারই। খাতা দেখছে এবারে প্রথম এই যেটা বললো, খাতা দেখ, টেস্টের রেজাল্ট, টেস্ট দিতে হবে পরীক্ষার আগে। মেট্রিকে আমাদের সময় তো দুইটা টেস্ট হলো, আমাদের সময় মেট্রিক পরীক্ষা এসএসসি দেওয়ার সময় দুইটা টেস্ট হতো, একটা প্রিলিমিনারি টেস্ট, একটা ফাইনাল টেস্ট। প্রিলিমিনারি টেস্ট হলে ফাইনাল টেস্ট দিতে পারতো, ফাইনাল টেস্টে ফেল করলে সেন্টার হইতো না, কথা পরিষ্কার। এটা এমপির তদবির, মনিরুল চৌধুরীর তদবির, বাপের তদবিরে আমি শুনি নাই কোন স্কুলে হেডমাস্টার যে ছেলে ফেল করছে তারে পরীক্ষা দিতে সুযোগ দিছে। আমি শোনার আগে ওনারা দুই সাবজেক্টে ফেল পর্যন্ত দিছে। এরপর আমার কাছে গেছে বিশ তিরিশ জন, আমরা দুইটা বেশি ফেল করছি এই জন্য দেন। আমি বলে আমি তো জীবনে শুনছি জীবনে ফেল করলে দেন না, দুইটা কি করবো এটা আমি বলতে পারবো না। বিশ তিরিশটা ছেলে বাড়ি কেমনে দেয় উঠছে আমি জানি না, তার বাপের লোক হয়তো আমার দেহ নাহলে দাদার লোক। এটি এই দিদি আমার কাছে গেছে, এটি মার ফেলে হয় না, এটি মাও মা দুনিয়াটাই গেল। এই ফোলাফান গেছে আমার কাছে, কেমনে আমার এই যে আমি যে আমার যে ব্যবহার ভালো এই কথা কেমনে বুঝাই তারা? তখন বললাম যে ঠিক আছে আমি যাব, তোমার বা মা বাবারা আসতে বলো। কিন্তু কোনো মা বাবা আসেনি, কারণ তার ফোলা সম্পর্কে এত জানে। এক বিশেষ লজ্জা পাই অন্য মেয়েরা, এক মহিলা প্রফেসর, ওনাকে আমি চিনি, আমার সময় অ্যাপয়েন্টমেন্ট। আমি যখন শিক্ষকদেরকে গালাগালি করতেছি উনি প্রতিবাদ করছে, বল স্যার আবার আমাদের কথাটা শুনেন। আমি যখন ক্লাসে যাই দেখি ছাত্র নেই, দশজন ছাত্র নিয়ে ক্লাস শুরু করছি। আমার ক্লাস শেষ হওয়ার আগে পাঁচজন ক্লাসতে বাড়িয়ে গেছে। যারা ক্লাসে আসে কথা বারান্দা দিয়ে আনে, আমি কথা কোনোটা লুকিয়ে বলবো না স্যাররা, ভাইয়েরা, অভিভাবকরা, বারান্দা দিয়ে আনে। আমি কল্পনা করতে পারি নাই আমাদের সময় স্যার ক্লাসে ফুলাইন বারান্দা দিয়ে আনবে। অ্যাবসেন্ট হলে পরের দিন কি জবাব দেবো যদি জিজ্ঞেস করে তুমি অ্যাবসেন্ট কেন, এটা হচ্ছে ডাক্তার। তিনশো ছেলে ক্লাস ইন্টারমিডিয়েটে, দুইশো চারশো না, তিনশো। আমরা এক সেকশনে তিনশো ছিলাম। তিনশো ছেলের মধ্যে মনেন্দ্র দাস ক্লাস নামে ম্যাথমেটিক্সের gold medalist, M G Roy class নামে ইংরেজির গোল্ড মেডালিস্ট, পি কে রায় এই দেশে আলোচিত একদম অধ্যাপক, উনি ফিজিক্সের ক্লাস নেবে। একটা ক্লাস যখন মিস করছি পরের ক্লাসে যাবার আগে স্যার কোনো আগের দিনে হাজিরা দেখে দলে দোয়া দোয়া যত আছে ছোটখাটো সব করে ক্লাসে ঢুকছি। ক্লাসে তাকে মাস্টার ছাত্রদের সামনে দাঁড় করে রাখবে।
লজ্জায় মাথা নোয়াবো কি করে দোয়া করছি।
গরম গরম।
আর এখন মাস্টার ক্লাসে যাইয়া কয় যে তুমি ক্লাসে আসো না কেন? কয় স্যার আমার কাজ আছে। একটু পরে ভিতরে একটা ছাত্রীকে ইশারা দিচ্ছে, ছাত্রী মাস্টারের সামনে বাড়িয়ে গেছে। ওই শিক্ষক জায়গা অভিভাবককে টেলিফোন করেছে, এই অবস্থা। অভিভাবক বলছে আমি আমার ছেলে বা মেয়ে কথা শুনে না। এই কথা শোনার পর আর বলতে চাই না, আরো নিচের কথা আছে। এই কথা শোনার পর আমি মনে করেছি কলেজটি বন্ধ করে দেওয়া উচিত। এই কলেজের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমার নাই, অভিভাবকদের আছে। আমি অভিভাবকদের থেকে লিখিত চাই, আপনারা দরখাস্ত করবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে, এই কলেজটি চালার আর কোনো নৈতিক কারণ নাই। এইটা যারা লিখে দেবেন তারা আমাকে দায়বদ্ধতাকে মুক্ত করবেন। আপনার ছেলে মেয়েদেরকে লেখাপড়ার জন্য ফরিদের মা থেকে যাবা জায়গা ভিক্ষা করে যে এই কলেজের জন্য বুদ্ধির কেউ টাকা দেন নাই, এই কলেজের জন্য বুদ্ধির কোনো রাজনৈতিক নেতাও টাকা দেন নাই। এই কলেজের জন্য আমি টাকা কিনেছি আমার টাকায়, অথবা ফরিদের মা সালামতের মা, তিনি আওয়ামী লীগ করতেন, সালামত এই বিধবা মহিলা কাছে যাওয়ার পরে সেদিন উনার ছেলে জমি দিতে চায় নাই। ওই মহিলা বৃদ্ধা বয়সে লেখাপড়া জানতেন না, তিনি আমাকে একটু দুধ খাওয়িয়ে গ্লাসের মধ্যে গায়ের দুধ দিলেন, বললেন যে এমপি সাহেব আছে কি খাওয়াবো? তখন তো ঘরে ঘরে চা বানায় না, একটু দুধ দিয়ে একটা চেয়ার দিয়ে বললেন এই তুমি কি বলো, এমপি সাহেব এনে কলেজ করতে চায়, উনি টাকা পাবে কোথায়, আমি টাকা দেব। কল্পনা করতে পারেন না, সম্পূর্ণ টাকা তার। তিনি যে আকাঙ্ক্ষা দিয়ে দিয়েছেন সে আকাঙ্ক্ষা পূরণ হয়নি। আমি তার কাছেও ক্ষমা চাই, আল্লাহ তাকে মাফ করে। আমি টাকা করে পিছনে টাকা দিয়েছি। যে ছেলেরা আমি যখন নিউজ থাকতাম আমরা সবাই মিলে একসাথে দেখা হয়তো পুকুর ঘাটে, আমি এখানে পুকুর বানাবো, হোস্টেল বানাবো, ছেলেরা এখানে থেকে লেখাপড়া করবে। সেই পুকুরের জায়গা ইজরা দিয়ে রাখছে, কলেজের জায়গা থেকে জায়গা বেঁচে দিয়া হ্যাঁ এখানে মসজিদ বানাইতে দিছে, দোকান বানাইতে দিছে, যাতে কলেজের সৌন্দর্য। এখানে একটা স্টেডিয়াম, মিনি স্টেডিয়াম হওয়ার কথা ছিল। কি বলবো, যে প্রিন্সিপাল এই দলিল দিছে, যে চেয়ারম্যান এই দলিল দিছে, তার নাম ইব্রাহিম, তার বাড়ি হলো পরতি।
জামিরা জামিরা।
প্রিন্সিপাল আমার অ্যাপয়েন্টমেন্ট দেয় আরেকটা চোর, জাতীয় চোর। যাবো কোথায়? আপনাদের বিবেকে না লাগতে পারে, আমি বিবেকের তাড়নায় ভুগি। তা আমার এত কথা কিন্তু দরকার নাই। অধ্যাপক সাহেব, আপনারা আজকে যে রায় দেবেন এই আলোকে ম্যানেজিং কমিটিকে বলবো, এক, আমার প্রস্তাব, এই কলেজ বন্ধ হবে। এই বছর পরীক্ষা দেওয়ার পর নতুন ভর্তি আর হবে না।